হ্যালো বন্ধুরা, এখন আমরা কাটবো একটা শালের চুড়িদারের সেট, শালের কাপড়। আমরা এখন যে সেটিংটা কাটিং করবো, সালোয়ার প্যান্ট হবে। আর এখানে জামা বা কামিজের মাপ হলো ঝুল একচল্লিশ, বডি উনচল্লিশ, ছাতি বিয়াল্লিশ, কোমর ছত্রিশ, হিপ সাড়ে তেতাল্লিশ, পুট ষোলো, হাতা পনেরো, হাতার মোহরি এগারো, এয়ারোস্টেজ গলা হবে, পিছনে ফ্রন্টে গলার ডিপ আট ইঞ্চি, সাঁইত্রিশ ইঞ্চি প্যান্টের ঝুল, বাদ বাকি আর কোনো মাপ নেই। এই মাপের ভিত্তিতে আমাদের এই সেটটা কাটিং করতে হবে। তাহলে প্রথমেই আমরা দেখে নেব আমাদের গলার ডিপ কত ইঞ্চি আছে। আট ইঞ্চি গলার ডিপ, এখানে আমরা পৌনে আট ইঞ্চিতে দাগ দেবো আর হাফ ইঞ্চি সেলাই মার্জিন দেবো। এটা সিনথেটিকের যে শালের পিসগুলো হয় ওইগুলো। প্রথমে উপর দিকে আমরা গলার মার্জিন করে নিয়েছি। এবার একচল্লিশ ইঞ্চি ঝুল হবে, আমরা একচল্লিশ ইঞ্চি ঝুল দেবো আর এক ইঞ্চি সেলাই মার্জিন দিয়ে দিলাম ডাউনে। তো এবার মেন কাজ, পয়েন্টে পয়েন্টের দাগগুলো দিতে হবে। উনচল্লিশ, ছত্রিশ, এয়ারোস্টেজ গলা সাত ইঞ্চি, সাড়ে পনেরো, সাড়ে একুশ কিংবা বাইশ, দুটোর একটা দিতে পারো। মিডিয়াম ফিটিংস বা লুজ হবে, এটা কিছুতেই ফিটিংস হবে না। শালের চুড়িদার বেশিরভাগই লুজই হয়, ফিটিংস হয় না। তাহলে আমরা মেন মেন পয়েন্টের স্টেপ দাগগুলো দিয়ে নিয়েছি। এইবার পুট আছে ষোলো ইঞ্চি আর আমরা রাখবো হচ্ছে গিয়ে পনেরো ইঞ্চি। তাহলে পনেরো ইঞ্চির অর্ধেক সাড়ে সাত, এখানে সাড়ে সাত, হাফ ইঞ্চি এক্সট্রা মার্জিন, গলা ছড়ানো তিন ইঞ্চি। আর যে গলা আছে এই কাজগুলো সাধারণত একা বেঁকা তেরা হয়ে থাকে। আমরা গলার কাটিংটা ঠিকঠাক করবো, কাপড়ের কাজ যেখানে যায় যাবে। যারা শালের চুড়িদার বানায় এরকম সেট বেশিরভাগই গলা দেবে মেলে না, ছোট নয় বড় নয় ছড়ানো নয় বেঁকা, এক পাশ বড় এক পাশ ছোট, এই টাইপের হয়। আমাদের কাজ হবে আমাদের কাটিংটা ঠিকঠাক রাখা, তার সাথে সামঞ্জস্য বজায় রেখে। তাহলে এইবার হচ্ছে বডি উনচল্লিশ আছে, আমরা চার ইঞ্চি লুজে কাটবো। তাহলে আমাদের এখানে চার ইঞ্চি যোগ করলে তেতাল্লিশ, পৌনে এগারো ইঞ্চিতে তেতাল্লিশ ইঞ্চি। ছত্রিশ আছে, একদম পাক্কা চার দশে চল্লিশ, চার ইঞ্চি লুজ। সাড়ে তেতাল্লিশ আছে, চার বারো আটচল্লিশ, তাহলে আমাদের হবে সাতচল্লিশ। পাক্কা চার ইঞ্চি লুজ সব জায়গায় দিয়ে দিলাম, ঠিক আছে। হয়ে গেল আমাদের কাজ শেষ। এবার স্টের দাগগুলো দিয়ে দেবো।
তোমাদের এখানটা দাগ দেওয়া হয়ে গেছে, আমরা এবার কাটিং করে নেব। ডাউনে এক ইঞ্চি মার্জিন আছে, এটাকে কেটে বাদ দিয়ে দিলাম। প্রথমেই প্রথমেই লুজ ফিটিং, তার জন্য সিনথেটিক কাপড় আমরা বেশি মার্জিন রাখবো না। আমাদের মোটামুটি কাটিং কমপ্লিট। এবার আমরা সাইড কাটার দাগ, বগলের দাগ এগুলো দিয়ে দিলাম। এইবার হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্টে মার্জিনটাকে তুলে নেব। তোলা হয়ে গেছে। ফ্রন্টের গলাটা আমরা কেটে দিচ্ছি। এখানে আমাদের হাফ ইঞ্চি করে কাপড় রেখে কাটতে হবে, তার কারণ হচ্ছে এটা সেলাই করার পরে একশো করে কাপড় রয়ে যাবে সব জায়গায়, ঠিক আছে? কেটে দিলাম। এইবার হচ্ছে ইয়ার স্টেজ গলার জন্য আমরা দুই থেকে আড়াই ইঞ্চি সেভাবে ছোট্ট করে গোল গলা কেটে নিতে পারি। হয়ে গেল। এইবার হচ্ছে কাঁধ ঢালি করতে হবে, যেটা আমরা সচরাচর তো দুই তিন তো কাটি, এটাতে আমরা হাফ ইঞ্চি কেটে দিয়েছি। এখানে দাঁড়াতেই মুশকিল হয়ে যাচ্ছে। তালপাতও কাটবো, আর এটাতে বেশ ভালো পরিমাণ তালপাত কাটতে হবে, কম কাটতে কিন্তু হবে না। ঠিক আছে, এখানটা একটু ব্যাকা হয়েছে, এটাকে সোজা করতে হবে। এইবার অ্যাকুরেট কাটিং হয়েছে, ঠিক আছে। তাহলে এবার আমরা পিনগুলোকে খুলে নেবো। গলায় যে পিনগুলো লাগিয়েছিলাম সেটা আমরা উল্টো দিক লাগিয়েছি, এটাকে খুলে।